আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সর্ববৃহৎ রাবার ড্যামের সামনে। এটি দক্ষিণ এশিয়ার মধ্যে দশম বৃহত্তম রাবার ড্যাম, যেটি আমাদেরই Rajshahi বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার মহানন্দা নদীর ওপরে অবস্থিত। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই রাবার ড্যামের সৌন্দর্য, সেই সাথে এই রাবার ড্যাম নিয়ে সকল বিস্তারিত তথ্য। তো চলুন ভিডিওটি আজকের শুরু করা যাক। বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে আমার পেছনে দেখতে পাচ্ছেন মহানন্দা যেই নদীর ওপরে ব্রিজটা, এটা হচ্ছে মহানন্দা ব্রিজ। আর আমার সঙ্গে আছে হামজা তামিম এবং আমি, দুই বন্ধু মিলে কিন্তু আজকে চলে আসছি এই রাবার ড্যাম দেখার উদ্দেশ্যে। আর আমার সামনে রয়েছে রাবার ড্যাম। চলুন দেখি, আমরা কিন্তু অনেকখানি হাঁটা লাগবে এখানে। হ্যাঁ, এই যে রাবার ড্যাম দেখা যাচ্ছে ওই দূরে, রাবার ড্যাম দেখতে যাচ্ছি, কিন্তু হাঁটা লাগবে মোটামুটি অনেকখানি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি বাংলাদেশের সর্ববৃহৎ রাবার ড্যাম হচ্ছে এটি। এই রাবার ড্যামটি নির্মাণের ফলে মহানন্দা নদীর দুই পারে প্রায় আশি হাজার হেক্টর জমিতে সেচের সুবিধা বৃদ্ধি পাচ্ছে, যা কৃষি উৎপাদন বাড়াতে সহায়তা করছে।
এছাড়া মাছের উৎপাদন বৃদ্ধি পাবে, যা স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে।
বন্ধুরা দেখেন রাবার ড্যাম থেকে পানি কিভাবে ছিটকে কত দূরে পড়ছে এবং কি গর্জন এই পানির, অথচ সামনে গেলে পানি একদম নিস্তব্ধ।
প্রকল্পটি দু হাজার আঠারো সালে অনুমোদিত হয় এবং দু হাজার একুশ সালে নির্মাণ কাজ শুরু হয়। দু হাজার চব্বিশ সালের মধ্যে রাবার ড্যামটি নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। মহানন্দা রাবার ড্যামটি চাঁপাইনবাবগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো, যা কৃষি, মৎস্য এবং স্থানীয় অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখছে। মহানন্দা রাবার ড্যামের প্রকল্পের প্রাথমিক ব্যয় ধরা হয়েছিল একশো পঞ্চান্ন কোটি ছিচল্লিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো পঁচানব্বই টাকা। তবে ভূমি অধিদপ্তর ও অন্যান্য খরচ বৃদ্ধির কারণে প্রকল্পের ব্যয় বৃদ্ধি পেয়ে বর্তমানে দুশো ছিচল্লিশ কোটি টাকা দাঁড়িয়েছে।
এই রাবার ড্যামের দৈর্ঘ্য প্রায় তিনশো তিপ্পান্ন মিটার, যা মহানন্দা নদীর উজান ও ভাটাতে ছত্রিশ কিলোমিটার এলাকায় ড্রেজিং করে নির্মাণ হয়েছে। প্রকল্পের আওতায় ছত্রিশ কিলোমিটার নদী খনন ছাড়াও প্রায় সাত হেক্টর জমির অধিগ্রহণ, রাবার ড্যাম নির্মাণ, ওয়াকওয়ে নির্মাণ সহ বিভিন্ন কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে।
এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও রাবার ড্যাম সম্পর্কে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।